আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য Radia Fashion House থেকে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে সিঙ্গেল টি শার্ট দেখাবো, একশো টাকা দামের ক্রপ টপের নতুন কালার আছে সেটা দেখাবো, টি শার্ট কর্স দেখাবো। তো দেখিয়ে দিই, ফুল হাতা টি শার্ট কর্স, আর এটা হচ্ছে ফুল হাতা টি শার্ট, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ফুল হাতা টি শার্ট, যেমন এখান থেকে এরকম ডিজাইন করা যায় না।
জি,
কালারগুলো দেখাবো। এটা দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি, এই যে একটু দেখিয়ে দিই, এই যেটা হচ্ছে ডিজাইন করা যায়।
দেখা দিই এখানে এটা মাত্র একশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত পড়বে? অনলি একশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাবো, এই যেটা একটা কালার সেম একশো পঞ্চাশ টাকা।
ক্লিয়ারেন্স অফার চলতেছে, ঠিক আছে? জি,
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে সেম, প্রাইসটা পড়বে মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা প্রিন্টের
এটা একটা আছে খুবই সুন্দর একটা কালেকশন, দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যেটা একটা কালার, একই দাম একশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, দেখেন হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে, দাম পড়ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আপনাদের যেটা দেখাবো এইটাও খুবই সুন্দর একটা কালেকশন, এটার মধ্যে কয়েকটা কালার হবে। সো আপনাদেরকে চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখেন কয়েকটা কালার, এটা ফুল হাতা ক্রপ টপ, ঠিক আছে?
জি,
ফুল হাতা ক্রপ টপ, এটা কিন্তু অনেক বেশি মানে রিকোয়েস্টের আপনাদের। আর এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন সবাই, মাত্র একশো টাকায় ক্রপ টপ।
মাত্র একশো টাকা।
ভিউয়ার্স ভাবা যায় একশো টাকা, এটা একটা সেম একশো টাকায় পেয়ে যাচ্ছেন, সেম দাম মাত্র একশো টাকা,
ফ্রি সাইজ উভয় ক্ষেত্রে বডি পড়তে পারবে,
একশো টাকা অনলি একশো টাকা। এটাও সেম অনলি একশোতে পেয়ে যাচ্ছেন, সেম দাম মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
এই যেটাও সেম একশো টাকা। এটা দেখেন মাত্র একশো টাকায় পেয়ে যাবেন।
কালো হবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
ব্ল্যাকটা হবে একশো টাকা, তাই না? এটাও একশো টাকা, সেম একশো।
জি,
এটাও একটা আছে সেম প্রাইস মাত্র একশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র একশো টাকায় সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এটা T shirt coords, high neck T shirt coords, ঠিক আছে?
high neck
এটা একটু দেখিয়ে দিই চলেন। সো এটা টি শার্ট, এটার সাথে থাকবে হচ্ছে সেম কাপড়ের একটা ট্রাউজার হাইনেকের মধ্যে। এই যে এটার দাম কত পড়ছে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা কম্বো।
দুইশো পঞ্চাশ টাকায় কম্বো, এক কালারের টি শার্ট দুইশো পঞ্চাশ টাকায় সেট, সেট দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে গ্রিনের মধ্যে, প্রাইসিং দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন সেম দুইশো পঞ্চাশ।
অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন এটাও সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম দুইশো পঞ্চাশে, আরো থাকবে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা, ফুললি স্টিচ করবে দুইশো পঞ্চাশে।
এগুলা কিন্তু একদম উভয় ক্ষেত্রে বডি করতে পারে, ঠিক আছে?
এটা দেখেন সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা দেখেন, এই যে কি সুন্দর ড্রেসটা, দুইশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ট্রাউজারটা সেম দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে, এটা হচ্ছে এটা ট্রাউজারটা সেম দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের দেখাবো হচ্ছে এই যে পিজি সেট, এগুলো হচ্ছে অনেকগুলো কালার হবে, ফুল হাতার এগুলো। হ্যাঁ, এগুলোর প্রাইস কত পড়বে?
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ।
নতুন করে পাইপিং অ্যাড করা হয়েছে, ঠিক আছে? হাতার মধ্যে আছে, জি তিনশো পঞ্চাশ টাকা, দাম একই থাকবে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই যে ট্রাউজার তিনশো পঞ্চাশ টাকা।
এই যে পাজামাতে করে দেওয়া আছে, ঠিক আছে? জি, তিনশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছে, এই যেটা একটা কালার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার হবে সেম মাত্র তিনশো পঞ্চাশে। সেম ট্রাউজার দিয়ে এটা একটা আছে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সেম ট্রাউজার তিনশো পঞ্চাশে। এটা একটা আছে দেখেন একই দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম তিনশো পঞ্চাশ। আরো আছে আপনাদেরকে দেখিয়ে দিব দেখেন, এই যে সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ
পিজি সেট যেটাই নিবেন তিনশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম তিনশো পঞ্চাশে, এই যে তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন সেম তিনশো পঞ্চাশে। আচ্ছা আরো আছে দেখাচ্ছি দেখেন, এটা একটা সেম তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
নেক্সটে চলে যাব। নেক্সট হচ্ছে রেগুলার সাইজের ফুল হাতা টি শার্ট, তাই না? রেগুলার সাইজের, এগুলো হচ্ছে ছিচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বডিতে ইজিলি হয়ে যাবে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বডিতে আর কি, তাই না?
মিডিয়াম। জি জি,
এটার সাথে থাকবে হচ্ছে আপনার ট্রাউজার, সেম কাপড়ের ট্রাউজার।
সেম ফেব্রিক্সের ট্রাউজার থাকবে।
এটার দাম কত পড়বে?
এটা মাত্র দুশো ষাট টাকা, অফারে চলতেছে এখন।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট, সেম দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা।
ষাট,
দেখেন ওয়াও, প্রিন্টটা অনেক সুন্দর, দুইশো ষাট, তাই না?
জি, অনলি ফর দুশো ষাট টাকা,
সেম ট্রাউজার দুইশো ষাট টাকা। এটা একটা আছে একই দাম দুইশো ষাট টাকা। আরো আছে আমরা দেখাবো, এই যে এটা একটা সেম দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট। এটাও সেম দুইশো ষাট, অনলি দুইশো ষাট টাকা। এটা দেখেন একই প্রাইস দুইশো ষাট টাকা। এটা দেখেন সেম প্রাইস দুইশো ষাট। এটা দেখেন সেম প্রাইস দুইশো ষাট।
অনলি ফর দুশো ষাট টাকা।
ওকে, এটা দেখেন সেম দুইশো ষাট টাকা।
সবগুলোর সাথে ম্যাচিং করা যাবে।
এটা দেখেন একই প্রাইস দুইশো ষাট, মাত্র দুইশো ষাট টাকা। দেখেন এটা একটা আছে সেম প্রাইস মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা,
এই যে এটা দেখেন, এটাও সেম প্রাইস দুইশো ষাট টাকা। এই যে অনলি দুইশো ষাট টাকা, সেম প্রাইস মাত্র দুইশো ষাট টাকা। এটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম দুইশো ষাট টাকা।
ষাট টাকা।
এটা দেখেন একই দাম, অনলি দুইশো ষাট টাকা। এটা দেখেন সেম দুইশো ষাট, মাত্র দুইশো ষাট টাকা। অনলি দুইশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। এটাও সেম দুইশো ষাট,
জি দুশো ষাট টাকা। এটা ছিল লাস্ট টাকা।
সেম প্রাইস দুইশো ষাট টাকা।
জি দুশো ষাট টাকা। এখন চলে যাবো ওভার সাইজ গুলো, পর্যাপ্ত লং দেওয়া।
এটা দেখেন দুইশো, এটা হচ্ছে ওভার সাইজের গুলো, যেগুলো আপনার পঞ্চাশ প্লাস পঞ্চান্ন বডিও হবে, সাথে সেম ট্রাউজার।
জি এই দেখেন
এটার দাম কত পড়বে?
মাত্র তিনশো টাকায় একটা হেলদি কালেকশন পেয়ে যাবেন, মানে হেলদি মানুষদের জন্য যারা চাচ্ছেন এই যে যে ট্রাউজারটা মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা সবার জন্য। ট্রাউজারটাও ফ্রি সাইজ। প্রাইস পড়বে কত এটা? তিনশো টাকা। এটা একটা আছে সেম তিনশো টাকা। এটা দেখেন সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এটা একটা আছে সেম তিনশো টাকা। ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
ওকে, সেম ট্রাউজার তিনশো টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ট্রাউজার। আর এটা লম্বাটা মনে একটু বেশি না?
জি জি পাজামার লং, এটা লং বেশি দেওয়া আছে, সমস্যা নেই। চল্লিশ বিয়াল্লিশ লং আছে এটাতে,
প্রাইস সেম, প্রাইস পড়বে তিনশো, মাত্র তিনশো টাকা, সেম তিনশো টাকা।
তিনশো টাকা শুধু জাস্ট ফর তিনশো টাকা।
ওকে, এই যে প্রিন্টের শেষ নাই, তিনশো টাকা,
পর্যাপ্ত কালেকশন চলে আসছে,
মাত্র তিনশো টাকা। ডট প্রিন্টের মধ্যে তিনশো, এটাও সেম মাত্র তিনশো টাকা, অনলি তিনশোতে। আচ্ছা, লাস্ট আছে এটা সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
ওকে, সো যারা নিতে চান শপের Radia Fashion House, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো সাতাশি নাম্বার দোকান। এখন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।